আপনি কি জানেন ব্যারিস্টার রুমিন ফারহানা কেন প্রেম করতে পারছে না? কি অসুবিধা? তার কি চেহারার রং ঢং অসুন্দর তিনি, এমন কিছু তার জন্য কি তিনি কোনো প্রেমের প্রস্তাব পাচ্ছেন না, নাকি ইচ্ছা করেই প্রেম করছেন না? তো আজকের এই ভিডিওটি জানবো সম্পূর্ণ তার মুখ থেকেই, কোথায় তার প্রেমের বাধা। সো চলো ভিডিওটি শুরু করা যাক।
হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আ এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি, আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার।
রুমিন ফারহানা বর্তমান সময়ে খুবই জাতির ক্রাশ বললেই চলে, একজন রাজনীতি আগাগোড়া মাথাওয়ালা মহিলা। তার মাথায় ভালো জ্ঞান আছে, রাজনীতি সম্পর্কে তিনি ভালো চর্চা করেন এবং ভালো গবেষক করেন, গবেষণা করেন। ইতিমধ্যে তার যে বক্তব্যটা বক্তব্যটা বেশ সুন্দর লাগছে আমার কাছে। কি সুন্দর রং রং ফ্রি মাইন্ড ফ্রেশ মাইন্ডে তিনি বলে যাচ্ছেন। সো এই বিষয়টা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথেই থাকুন, কমেন্ট করেই।